আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি শেয়ার করব একদমই সহজ উপায়ে। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে একবার দেখলে ইনশাল্লাহ আপনারা এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি তৈরি করতে পারবেন। এটি আমি তৈরি করব এক থেকে দেড় বছরের সাইজ অনুযায়ী, বাট আপনারা পুরো ভিডিওটি দেখলে যে কোনো বয়সের যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন। প্রথমে আমি উপরে পাটের জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর কাপড়টার আমার সাইডটা হচ্ছে বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। এটা উপরে পাটের জন্য। তো লম্বাটা হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের চওড়া চার ভাঁজে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। এরপর এখান থেকে এটা যেহেতু এক থেকে দেড় বছরের বেবির জন্য, এই জন্য আমি দেড় ইঞ্চি থেকে সামান্য পরিমাণ মানে দুই সুতা পরিমাণ বেশি চওড়া নিয়েছি গলার জন্য। আর ছোট গলাটা, পেছনের গলাটা হচ্ছে দুই ইঞ্চি নিচ্ছি, সামনের গলাটা আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে মার্ক করে নিচ্ছি। এরপর আমি এভাবে করে আর নিচেও গলা চওড়া হলো, উপরে যা দিয়েছি সেই অনুযায়ী গোল গলা এখানে আট করে নিচ্ছি। এরপর এখান থেকে হচ্ছে কাঁধের মাপটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং আরমোল লেন্থটাও একইভাবে কাঁধের মাপ যা হবে আরমোল লেন্থও সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিয়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে এরকম করে আমি হচ্ছে একটি দাগ দিয়ে নিয়েছি।
পর বেবি টোটাল বডি যা হবে সেটাকে চার ভাগে ভাগ করে এখান থেকে হচ্ছে মাপ দিবেন। তো এখানে চব্বিশ ইঞ্চি ভাগ করলে চার ভাগ করলে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। তো নিচের দিকটা কোমরের দিকটা হচ্ছে মানে উপরে যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি আর এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, নিয়ে এভাবে করে মার্ক করে দিচ্ছি। দিয়ে নিচে হালকা একটু রাউন্ড করে উপরে উঠিয়ে দিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী হচ্ছে কাপড়টা কেটে নিচ্ছি। এখানে টোটাল কাপড় লেগেছে হচ্ছে দুই গজ চার গিরা পরিমাণ। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখতে পাচ্ছেন আমি ছোট গলাটা কেটে ব্যাক পার্টটা আলাদা করে নিয়েছি, তারপর আমি বড় গলাটা এখন কেটে নিচ্ছি। তো ছোট গলাটা যেহেতু পেছনে ছোট গলা, এর জন্য বেবিদের সুবিধার জন্য আমি পেছনে হুক দিব, আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা নিচ্ছি। তারপর যে কাপড়গুলো কাটা ছিল সেখান থেকে একটা কাপড় নিয়ে ডাবল ভাঁজ করে এর উপরে দিয়ে দিলাম। এখন দুইটাই সমান করে লম্বায় কেটে নিচ্ছি, মানে যেখানে দাগ দিয়েছিলাম সে দাগ বরাবর দুইটা কাপড় একসাথে কেটে নিয়েছি। নিচের দিকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে হুকের ঘরের কাপড়টা নিচ্ছি। এটা এভাবে বসিয়ে সেলাই হবে। সেলাইয়ের সময় আরও ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে হচ্ছে একটা ব্যাক পার্ট, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এরপর আমি এখন সেলাই করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেলাই করার জন্য প্রথমে হুকের যে কাপড়টা আছে সে কাপড়টা এক সাইড থেকে এভাবে করে ভাঁজ করে পুরোটা সেলাই করে দিচ্ছি।
সেলাই করার পর এখন হলে যে দেখতে পাচ্ছেন এভাবে করে এটা এরকম বসিয়ে দিয়ে ড্রেসের হচ্ছে পেছনের পাটে এভাবে বসিয়ে নিচ্ছি সোজা দিকে, কাপড়টার বাঁ দিকে বসিয়ে তারপরে এভাবে করে সেলাই করার পর একটু একটু করে কেটে দিচ্ছি এটার ফিনিশিংটা ভালো আসার জন্য। তারপরে এভাবে ভাঁজ করে এখন পুরো কাপড়টা আমি উল্টে দিচ্ছি, উল্টে হচ্ছে পেছন দিকে মানে উল্টা দিকে কাপড়টাকে নিয়ে তারপরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। প্রথমে সামনের দিকে একটা চাপ সেলাই দিলাম, তারপর হচ্ছে একটু সামান্য গ্যাপ রেখে আরেকটা সেলাই দিয়ে দিয়েছি। এখানে একটা হুক বসিয়ে দিলেই হবে। এখন আমি সামনের পাট এবং পেছনের পাটের হচ্ছে কাঁধটাকে জয়েন্ট করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা কাঁধ হচ্ছে এভাবে সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন, ডাবল সেলাই দিলে ভালো হবে, টেকসই হবে অনেক। তারপর গলায় এবং কাঁধে আমি হচ্ছে পাইপিং দিব। পাইপিং দেওয়ার জন্য একটা কাপড় নিয়েছি, কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। চার কোনা একটা কাপড় নিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি, এটা বাঁকা করে ভাঁজ করে দিচ্ছি। দেড় ইঞ্চি পরিমাণ চড়া নিয়ে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। লম্বা যতটুকু লাগবে সে অনুযায়ী নিতে হবে। তো কাপড়টা দুই সাইড যেহেতু বাঁকা আছে কেটে সমান করে দিয়েছি। এবং এখন হচ্ছে প্রথমে আমি গলার যে অংশটা সেটা পাইপিং বসাবো। এই জন্য বডির কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে যেভাবে সামনের দিকটা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে পেছনের দিকে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। এভাবেও সেলাই করে নিতে পারেন, অথবা আপনারা পাইপিনের কাপড়টা ভাঁজ করে মানে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে সামনের দিকে দিয়েও সেলাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভালো করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন এটার ভেতরের দিকটা একটু একটু করে এভাবে কেটে নিচ্ছি। কেটে দেওয়ার পর এখন হলো এটা পাইপিংটা লাগাবো। এই যে এভাবে ভাঁজ করে নিয়ে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি আগের সেলাইটার উপরে দিয়ে, তারপর এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ করে করে পুরোটা সেলাই করে নিতে হবে। তো গলাটা সেলাই করার পর এখন একইভাবে হচ্ছে আমি আরমোলের সাইডটাও পাইপিং লাগিয়ে নিচ্ছি। এই জন্য কাপড়টাকে আবারও উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে করে পাইপিং আগে হচ্ছে পাইপিনের কাপড়টা আটকে নিলাম, নিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। এখানে কেটে তারপর আবার কাপড়টাকে সোজা দিকে এভাবে এনে হচ্ছে ডাবল ভাঁজ করে এখানে আগের যে সেলাইটা আছে সেটার উপরে দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পাইপিনের কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আরেক সাইডেও কিন্তু পাইপিং দিয়ে দিতে হবে একই নিয়মে, যে দুই সাইডে পাইপিং লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আরেকটা ডিজাইন দেওয়ার জন্য আমি একটা কাপড় ডাবল ভাঁজ করে নিয়েছি। কাপড়ের চওড়াটা তিন ইঞ্চি পরিমাণ আর লম্বা নিচের কোমরের মাপ অনুযায়ী হবে। তারপর এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে যে দিকটা খোলা সাইড সেদিকে একটুখানি উপরে উঠিয়ে দিলাম।
কেটে, এই যে কারণ হচ্ছে কোমরের দিকটা কিন্তু একটু কেটে আমি রাউন্ড করে নিয়েছি, সেজন্য এটাও করেছি। তারপর এটা হলো সামনের পাটে আমি এই ডিজাইনের কাপড়টাকে এভাবে করে বসিয়ে কোমরের কাপড়টার সাথে সেট করে দিলাম সেলাই করে। এরপরে আমি হচ্ছে ডিজাইনের জন্য যে কাপড়টা নিয়েছি এটা লেন্থ হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের বেবিদের লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। আর কাপড়টার চড়াটা কতটুকু হবে সেটা বলছি। এই যে এইখানে যে নিচের কোমরের মাপটা আছে, এই মাপটা এই মাপটা সামনে এবং পেছনে যা হবে, যেমন সামনে এখানে এগারো ইঞ্চি, পেছনে এগারো ইঞ্চি, তাহলে বাইশ ইঞ্চি হবে। তাহলে চার গুণ কাপড় নিতে হবে। হচ্ছে বড় যে কাপড়টা ডিজাইনের, এটা হচ্ছে কোমরের মাপের চার গুণ নিতে হবে। তাহলে এখানে বাইশ ইঞ্চি চার গুণ করলে হলো অষ্টআশি ইঞ্চি। তো অষ্টআশি ইঞ্চি কাপড় আমি এখানে নিয়ে নিচ্ছি চড়াটা, এই যে দেখতে পাচ্ছেন। নিয়ে তারপর হলো আমি ডিজাইনটা করব। মানে মেন কথা হচ্ছে আপনাদের কোমরের বেবির কোমরের মাপটা না যা হবে তার চার গুণ কাপড় এখানে নিতে হবে। এরপর একই মাপে, একদম সেম মাপ, এই যে লম্বা তেরো ইঞ্চি আর চড়া হচ্ছে সেম মাপের একটা এক কালার কাপড় আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো সেম মাপ। তো এভাবে করে এই মাপে আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এক কালার কাপড়টা ডিজাইনের ক্ষেত্রে একটু পরে লাগছে, তার আগে এখানে যে প্রিন্ট কাপড়টা সেটা আমি দুই ভাঁজে আগে ভাঁজ করেছি, আপনারা ভাঁজটা খেয়াল রাখবেন। দুই ভাঁজে ভাঁজ করেছি, তারপর এটাকে আরেকটা ভাঁজ দিচ্ছি, এখন হচ্ছে চার ভাঁজ। এরপর এটাকে এই যে এভাবে করে একটা ভাঁজ দিলাম, তারপর হচ্ছে এখন এটা এভাবে নিচের দিকে নিয়ে আবার আরেকটা ভাঁজ দিলাম। তো এভাবে করে তিনটা ভাঁজ হবে। এখন কাপড়টা হচ্ছে এখানে কয়টা পাট কাপড় হলো আপনারা গুনলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে বারো পাট, মানে বারোটা ভাঁজ হয়েছে কাপড়টা, অর্থাৎ চার ভাঁজকে আমি আবার তিন ভাঁজ করেছি, তিন চারা হচ্ছে বারো। তারপর এখান থেকে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করছি ভাঁজ পাশ থেকে, মানে যেই সাইড বন্ধ সেই সাইড থেকে, আর এখানে এভাবে বাঁকা করে নিয়েছি, নিয়ে এরকম করে আমি এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু মার্কটা বন্ধ সাইড থেকে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কাটার পরে কাপড়টা ঠিক এরকম হবে, এভাবে করে কোনা কোনা মানে ত্রিভুজ আকৃতির হবে। এখন এক কালার যে কাপড়টা সেটা এটার উপরে বসিয়ে দিচ্ছি, এভাবে করে বসিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন এরকম করে বসিয়ে নিয়ে এভাবে সাইডটা হচ্ছে সেলাই করে নিব। এক কালার কাপড়ের সাথে এই বাঁকা কোনাগুলো অংশ হচ্ছে সেলাই করে নিব। তার আগে হলো উপরে যে অংশটা এটা সেলাই করছি, এই যে দেখতে পাচ্ছেন উপরে পাটটা সেলাই করলে হচ্ছে কাপড়টা নড়াচড়া করবে না। পরে কিন্তু এই সেলাইটা আবার খুলে ফেলবো, তো আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো যে দেখতে পাচ্ছেন উপরের অংশটা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে এই সাইডগুলো সেলাই করব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এখান থেকে কোনা যে অংশগুলো আছে সেগুলো সেলাই করে নিচ্ছি।
তো এরকম করে করে হচ্ছে একদমই খুব বেশি পরিমাণ সেলাই করা যাবে না, সামান্য পরিমাণ কাপড় নিয়ে তারপর হচ্ছে সেলাই করতে হবে। আবার একদমই সাথে লাগিয়ে সেলাই করা যাবে না, তাহলে কিন্তু সেলাইটা খুলে যাবে। এটা প্রিন্ট কাপড়টার উপরে হচ্ছে সেলাইটা দিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এটা সেলাই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন হলো এই যে দেখতে পাচ্ছেন এই ভেতরের এই যে এক কালার কাপড়গুলো আছে সেলাইয়ের বাইরে, এই কাপড়গুলো এখন এভাবে যেরকম কোনা করা আছে ঠিক সেম মাপ অনুযায়ী এভাবে করে হচ্ছে কেটে নিচ্ছি। এরপর হলো এটার কোনাগুলো একটু একটু করে এভাবে করে সেলাইয়ের বাইরে কেটে দিতে হবে, তাতে করে এটা উল্টালে ফিনিশিংটা ভালো আসবে। এরপর যে হচ্ছে যে সাইডের যে সেলাইটা আছে একটা সেলাই এটা খুলে ফেলবো, এই যে দেখতে পাচ্ছেন। এবং উপরে যে সেলাইটা আমি বলেছিলাম যে এটা হচ্ছে আবার খুলে ফেলতে হবে, তো উপরের সেলাইটা আমি পার্মানেন্ট দেইনি, এটা এটা হচ্ছে এমনিতেই দেওয়া যাতে করে কাপড়টা উল্টে না যায় বা গুছিয়ে না থাকে। এরপর আমি উপরের সেলাইটা খুলে নেওয়ার পর এখন কাপড়টাকে এভাবে উল্টে নিচ্ছি আর কাঁচির মাথা দিয়ে কোনাগুলোকে হচ্ছে একটু সেট করে দিচ্ছি। তো এই নিয়মে পুরোটা উল্টে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো উল্টে নিয়ে এই পর্যায়ে হচ্ছে এই যে আমি আয়রন করে নিয়েছি, আয়রন করে নিয়েছি, তাহলে কিন্তু এটার ফিনিশিংটা ভালো হয়। আপনারা চাইলে করতে পারেন, আর আয়রন না থাকলে তো আর করার প্রয়োজন নেই। তারপর এই সাইডটা এখন আমি মানে এখন যে খোলা সাইডগুলো আছে উপরের সাইডটা আর এই সাইড হচ্ছে আমি এখন মানে দুইটা সাইড হচ্ছে এরকম করে সেলাই করে দিচ্ছি। এরপর এখন ডিজাইনটা করব। ডিজাইনের জন্য যে দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টা ভাঁজ করবেন। আপনারা আমার হাতের দিকে খেয়াল করবেন, এভাবে করে কাপড়টা প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করেছি, আবার এই সাইড থেকে কাপড়টাকে এনে মানে একবার হচ্ছে মেশিনের দিকে আমি কাপড়টা ভাঁজ করছি, আবার আমার সাইডে ভাঁজ করে এরকম করে প্লেট তৈরি করছি, প্লেট তৈরি করে সেলাই করছি। এভাবে হচ্ছে মানে ফ্লাওয়ার তৈরি করে করে এভাবে করে ভাঁজ করে করে হচ্ছে বক্স প্লেট যে সেলাই করি আমরা বক্স প্লেটের মতো সেভাবে সেলাই করতে হবে। যে দেখতে পাচ্ছেন একবার এই সাইড থেকে কাপড় এনে মানে একবার হচ্ছে মেশিনের সাইডে কাপড়টা যাবে, আবার আমার সাইডে আমি কাপড়টা ভাঁজ করে দিচ্ছি, দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইজি, আপনারা একটু মনোযোগ সহকারে করবেন। চাইলে আপনারা পুরাতন কাপড়ের উপরে আগে ট্রাই করে নিতে পারেন, তারপরে নতুন কাপড়টা কাটতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাপড়টা হচ্ছে ওয়েস্ট হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হলো আমি এই যে বডির যে কাপড়টা, উপরের কাপড়টা, সেটা শুধুমাত্র আগে একটা সাইড সেলাই করছি। দেখতে পাচ্ছেন একটা সাইড সেলাই করছি, আরেকটা সাইড পরে সেলাই করব। তার আগে হচ্ছে নিচের যে কাপড়টা সেটা এভাবে করে আমি কোমরের কাপড়টার সাথে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের কাপড়টা এভাবে সমান করে ধরে তারপর হচ্ছে উল্টো দিকে আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এই পর্যায়ে আপনারা আরেকটা সাইড সেলাই করবেন। মানে সাধারণত একটা জোড়া পড়লেই ভালো হয়, আমি যেভাবে দেখিয়েছি এটা কিন্তু একটা জোড়াই পড়বে। তো এই জন্য এক সাইড সেলাই করার পর কাপড়টা আটকানোর পর আবার হচ্ছে আরেক সাইড সেলাই করে দিবেন। তো এই যে সেলাই করে নিয়েছি, চাইলে এখানে ডাবল সেলাই দিতে পারেন। তারপরে এখানে সেলাইয়ের বাইরে যে কাপড়গুলো একটু একটু করে কেটে নিচ্ছি। তো এতে দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে এখানে ফাঁকা থাকবে যেহেতু এই অংশগুলো, তো যাতে ফাঁকা না থাকে এই জন্য এখানে একটা সেলাই করে দিবেন। এই যে ঠিক মাঝখানে হচ্ছে সুইটা নিয়ে, মানে এই ফুলের মাঝখানে সুইটা নিয়ে তারপরে হচ্ছে দুইটা, এখানে দুইটা ফোর দিয়ে এভাবে করে সেলাই করে আটকে দিবেন। এটা কিন্তু সেলাইটা বোঝা যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আয়রন করে নিলে আর সেলাইটা বোঝা যাবে না। একইভাবে সামনে এবং পেছনে আমি এভাবে সেলাই করে আটকে নিয়েছি। তো আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।